আসসালামু আলাইকুম। বাঙালি তোরা এত খারাপ কেন কদিন, এত খারাপ কেন তোরা, লিমিট তো আছে না। Mustafiz মোটে 12টা উইকেট, কালকের উইকেটটা সহ প্রথম ওভারটা ভালো করেছে, তারপরে পরের ওভারটা সে 12 রান খেয়েছে, তারপরের ওভারটা 15 রান খেয়েছে, পরেরটা ম্যাচটা হারিয়ে দিয়েছে। এখানে কি একা দোষ তার? দীপক চাহার ফিল্ডিংটা করেছে, আমার দুইটা 4 ছেড়েছে, একটা 6 যেটা ক্যাচ হয় 6 দিল, তাহলে ওখানে তো চলে গেল 24 রান। আচ্ছা মানলাম মুস্তাফিজের তারপরেও দোষ আছে, বাঙালি তোরা এত খারাপ কেন? একটা ছেলে খারাপ করেছে, ওদিকে 24 কোটির বলার মিচেল স্টার্ক প্রথমে 3 ওভারে 51 রান দিয়েছিল প্রথম ম্যাচে। রিসেন্ট যে ম্যাচটা কলকাতার সাথে হলো, যে 1 রানে জিতলো যে ম্যাচটা, ওই ম্যাচটাতে লাস্টের ওভারে কত লাগতো, 20 না কত যেন, 17 কি 18 এরকম লাগতো। সেখানেও কিন্তু মিচেল স্টার্ক 3 বলে 3টা 6 খেয়েছিল, তারপর কিন্তু 1 রানে জিতেছে, ঠিক আছে। তো এখানে 17 রান, হ্যাঁ Mustafiz খারাপ বল করেছে, তার যে লেন ছিল কাল ধোনির স্ট্র্যাটেজি যেটা ভুল ছিল সেটা হচ্ছে যে তাকে রাউন্ড the wicket না গিয়ে অপর থেকে বল করানো হয়েছে। সে যদি তার যে কাটার আছে স্লোয়ার কাটার দিয়ে যদি কাজ করতে গেল অন্তত 17 রান ওভারে হইতো না। কিন্তু বাঙালি আমরা একটা দিন খারাপ করেছে বলে ইচ্ছা মতো ধুয়ে দিচ্ছে, যার যেভাবে খুশি সেভাবে পোস্ট করছে। একটা বলার যখন ওখানে ইচ্ছা করে কখনো দিন খারাপ করে না। আপনি গ্রামের ক্রিকেটে দিলে আপনি 3 বল ডট যায় আপনার মাথা নষ্ট হয়ে যায়, আপনি যখন গ্রামে একটা ক্রিকেট খেলেন। আর ওটা তো আইপিএল একটা টুর্নামেন্ট যেখানে নিকোলাস পুরানের মতো ব্যাটসম্যান, জিতেশ শর্মার মতো ব্যাটসম্যান এবং তারভিস হেডের মতো ব্যাটসম্যান 15 বলে 50 করে, এক ওভারে 30 রান পর্যন্ত হয়, সেখানে আপনি অবশ্যই আশা নাই করতে পারেন। হ্যাঁ চিপকের পিচটা একটু স্লো, সেখানে মোস্তাফিজের ভালো করা উচিত ছিল, কিন্তু হয়নি কালকে, কোনোভাবে ক্রিকেটে হয়নি। তাই বলে সে কি খারাপ বলার? সে কি পচে গেছে? সে কি চলে না? সে কি মিচেল স্টার্ক 24 কোটির বলার যেখানে এতটা খারাপ করছে, সেখানে Mustafiz একটু খারাপ করছে বলে এত বাঙালি এসা কি হে তেরা, এত ऐसा क्यों समझ में नहीं है, दिमाग नहीं है तुझको, दिमाग तो थकना चाहिए ना, दिमाग तो हटाना चाहिए। जो अभी चेन्नई पिच में चिपक में Mustafiz पहले पहले मैच में 4 विकेट लिया, लेकिन कल जो मैच हुआ वो मैच में वो अच्छा नहीं कर पाया, इसलिए कि वो ज्यादा अच्छा बॉल नहीं, अच्छा बॉलर नहीं है, वो कि वर्ल्ड क्लास बॉलर नहीं है, ये भी अच्छा बॉलर है, लेकिन मेरा सोच को, मेरे दिमाग को, बंगाली को दिमाग होना वो अच्छा नहीं है, दिमाग तो छूसना है, छोटा है मेरा दिमाग, बंगाली को दिमाग है छोटा है, वो तो अच्छा कर लेता है तो अच्छा बोलने के लिए मजबूर करता है। যদি কখনো কোনো কেউ যদি ভালো করে তাকে এতটাই এতটাই মিডিয়াওয়ালারা এতটাই মনে করেন আপনার পচিয়ে ফেলায় যে তার পারফরমেন্সে ইফেক্ট করে। জালাল টাকলা কাকার নাম্বারটা থাকলে আমার খুব দরকার ছিল। জালাল টাকলা যে কাজটা করেছিল যে আইপিএল থেকে মুস্তাফিজের শেখার কিছু না, কালকে আমার জালাল টাকলার ফোন নাম্বারটা আমার খুব দরকার ছিল, কালকে এতটা দরকার ছিল কাকার একটু জিগাইতাম। তো অন্যির কারণে অন্যি মুস্তাফিজের কিছু শিখাই নাই, কালকে 51 রান খায় 1 উইকেট ম্যাচটা হারাই দিচ্ছে।
শিখার নাকি কিছু নাই, সে দেখি সব খেললে বালাইছে, সিটালাইছে। এখন তুমি কোনে গেল? এই কিছু কিছু বিসিবির কিছু চান্স আছে, এগুলো লাইগা আমাকে ক্রিকেট বোর্ডটার এই অবস্থা। যদি দেখেন শরীফুল যদি লখনৌতে, তারপরে তাসকিন আহমেদ যদি কলকাতাতে এবং Mustafiz যদি চেন্নাই, কত সুন্দর একটা কম্বিনেশন হতো, খেলা হতো, হতেই পারতো এরকম, শুধু বিসিবির কারণে এরকম। তো বাঙালি যারা আছে ভাই ভালোবাসেন, মানুষ একটা দিন খারাপ করতে পারে, প্রতিদিন মানুষের খারাপ যায় না। কালকে ম্যাচটা বেশি খারাপ হয়েছে, লেন্থ খারাপ ছিল, সে তাকে রাউন্ড the উইকেটে বল করানো হয়েছে, সে যেহেতু সে সুইং বলার, তো সেদিক থেকে বল করানো উচিত হয় নাই। তারপর বলের লেন্থ খারাপ ছিল, হাফ বলি দিয়েছে। এবং স্টনিস কিন্তু নাম্বার কি বলবো, কালকে যে হিটিংটা তনিস ভালো ভালো বলে কিন্তু হিট করেছে কালকে। আপনি যদি সামি ভাইয়ের বিশ্লেষণ দেখেন সেখানেও দেখতে পাবেন তনিস কিন্তু কাল যথেষ্ট ভালোভাবে হিট করেছে এবং ভালোভাবে কাভার করতে পেরেছে। সো ম্যাচটা হেরেছে ঠিক আছে, আপনাকে বকা দিবেন, গালি দিবেন, এরকমটা ঠিক না। একটু সহানুভূতি দেখান, বাঙালি আমাদের ছেলে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।